How dare you! আপনার সাহস কি করে হয় আমার হবু স্ত্রীর গায়ে হাত তোলার? আরে আরে আরে, কেকের ব্যাপারটা একটা প্র্যাঙ্ক ছিল।
এইসব সিরিয়াস ব্যাপার নিয়ে তুমি প্র্যাঙ্ক করো?
না না না, পারমিতা করেনি, এই আইডিয়াটা আমার ছিল।
What nonsense!
এই কেক আমাদের চারজনের জন্য, কারণ আমরা চারজনই নতুন করে জীবন শুরু করতে যাচ্ছি।
মানে?
মানে হলো পরশু শুধু আপনার আর রিয়ারই বিয়ে না, আমার আর পারমিতারও বিয়ে।
দেশ জুড়ে তোলপা। walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মানে?
আরে ব্রো, এত মানে মানে করছেন কেন? আমার কথা কি বুঝতে পারছেন না? মানে রিয়া হবে আপনার আর পারমিতা আমার, এটা তো অনেক আনন্দের ব্যাপার। মুখটা এমন করে রেখেছেন কেন? হাসুন না ব্রো, আনন্দ করুন, কেক কাটুন। এই সবাই আসো আসো, কেকটা কেটে ফেলি। শুভ কাজের সূচনাটা এখনই করে ফেলি। পারমিতা এসো, আসুন,
ইরফান আসো না।
এসো, হাত দাও।